আমি হল সংসদে রোকেয়া হল সংসদে অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী। সকাল থেকে এখানে আছি, সব কিছুই দেখছি, ম্যামকেও কমপ্লেন করা হয়েছে, সব করা হয়েছে, তারপর আমাদেরকে কোনো সুরাহ করা হচ্ছে না। এই জন্যই আর কি আমরা এই যে এইভাবে প্রতিবাদ জানাই। আচ্ছা, যা বলার আমরা বলছি, এখন আমরা ভোটাররা এই রাস্তা দিয়ে আসবে।
তারা তো তারা তো ফাইট করে ঢুকে গেছে। এখন আমরা তো শৃঙ্খলা ভঙ্গ করব, পরে আবার আপনারা দেখাবেন, এটা দেখানো হবে যে বিনিয়ামিন মোল্লা শৃঙ্খলা ভঙ্গ করে নিয়ম না মেনে ঢুকে গেছে।
উনিশ সালে যে এই শেখ হাসিনা DUCSU র ELECTION টা করেছে, এই ছাত্রলীগ আমলে যে DUCSU ELECTION টা করেছে, সেটা যেরকম ডাকাতি হয়েছে, এখন ভোট কারচুপি হ্যাঁ হচ্ছে।
একশো মিটারে থাকা সত্ত্বেও গেটের মুখে কিভাবে অন্য প্রার্থী ব্যাগের দায়িত্ব নিয়ে প্রচারণা করতে পারে? আমরাই প্রশ্ন করছি প্রশাসনকে, আর কিছু না। অনেক প্যানেল আছে ভাইয়া, আমি বলি স্বতন্ত্র নামে অনেক প্যানেল থাকতে পারে, সেগুলো আমরা জানি না। এখন আমাদের খোঁজ রাখার ব্যাপারও না, আমাদের ব্যাপার হচ্ছে সবাই প্রার্থী, সবাই সেম সুযোগ সুবিধাটা পাবে এখানে। তো আমরা যেহেতু পাচ্ছি না, যারা আমাদের গুটি কয়েক কয়েককে মাইনাস করা হচ্ছে, যাদেরকে সামনে রাখা হচ্ছে, আমরা চাচ্ছি, আমরা থাকতে চাচ্ছি না এখানে, নিয়ম অনুযায়ী যেটা, ওরাও থাকবে না, আমরা কেউ থাকবো না। এটা চাচ্ছি ভোটাররা যেন নিশ্চিন্তে এখানে এসে ভোট দিতে পারে। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি এটাই ভাইয়া। আমরা আমিও আর চাচ্ছি না প্রার্থীর ভোটাররা আসুক, ভোট দিয়ে যাক। আমার এটাই। আমি হল সংসদে রোকেয়া হল সংসদে অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী। সকাল থেকে এখানে আছি, সবকিছুই দেখছি, ম্যামকেও কমপ্লেন করা হয়েছে, সব করা হয়েছে, তারপর আমাদেরকে কোনো সুরাহ করা হচ্ছে না। এই জন্যই আর কি আমরা এই যে এইভাবে প্রতিবাদ জানাই।
তারা তো তারা তো ফাইট করে ঢুকে গেছে। এখন আমরা তো শৃঙ্খলা ভঙ্গ করব, পরে আবার আপনারা দেখাবেন, এটা দেখানো হবে যে বিনিয়ামিন মোল্লা শৃঙ্খলা ভঙ্গ করে নিয়ম না মেনে ঢুকে গেছে। প্রশাসনে যাদের লোক আছে, বিশ্ববিদ্যালয়ে যাদের দলীয় টিচার আছে, যাদের দলীয় প্রশাসন আছে, তাদের ভোট কেন্দ্রে না গেলেও চলে, কিন্তু আমাদেরকে যাওয়া লাগে, আমাদেরকে যাইতে হয়, স্বতন্ত্র প্রার্থীদেরকে যাইতে হয়, কারণ আমাদের সেখানে লোক নাই। কেন যাইতে হয়, কেন যাওয়া দরকার, প্রয়োজন, সেটা তো বুঝছেন যে ফিল আপ করা ব্যালট পাওয়া গেছে না। এখন এরকম ফিল আপ করা ব্যালট কে কে কোথায় কোথায় ফিল আপ করে রাখছে, কার কার পক্ষে, সেগুলো কারা কারা কোথায় ঢুকেছে এবং এখনও ঢুকাচ্ছে, সামনে ঢুকাবে, এগুলা কি আমাদের জানতে হবে না? আমাদেরকে বাইরে রাখা হচ্ছে তো মূলত এই জন্যই, অন্ধকারে রাখার জন্য। আমরা তো অন্ধকারে আছি। আমি গেছিলাম আমি গিয়েছিলাম সুইমিং পুলে, সেখানে আমাকে ঢুকতে দেওয়া হয়নি সুইমিং পুল কেন্দ্রে। হ্যাঁ, সেই যে দেখেন, সেখানে সুইমিং পুলে গিয়েছি, অনেকক্ষণ কথা বললাম, বাকবিতণ্ডা হলো, কিন্তু আমাকে সেখানে ঢুকতে দেওয়া হলো না। দেখেন, আপনারা হচ্ছে প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আমাদের মামুন স্যার, উনি আমাকে কি বলছেন শুনবেন? উনি আমাকে বলতেছেন যে, আমি বললাম স্যার এটা তো নিয়মে আছে, উনি আমাকে বলতেছেন যে তুমি জসিম স্যারকে কল দাও, স্যার নিষেধ করছে। মানে নিয়মে আছে, উনি আমাকে জসিম স্যারকে কল দিতে বলতেছে। মানে এই যে লাল ফিতার দৌড়তে এবং টাইম কিল করতেছেন, তাহলে এই সময় আপনি সেখানে কি কারচুপি করতেছেন না করতেছেন আমি সেটা কীভাবে বুঝবো?
এবার বুঝতে পারছেন? তো অভ্যুত্থান পরবর্তী একটা বাংলাদেশে অবশ্যই আমরা এই ধরনের পক্ষপাতিত্বমূলক একটা প্রভাবিত ম্যানিপুলেশন ম্যানিপুলেশনের একটা প্রক্রিয়া, এরকম একটা নির্বাচন আমরা তো প্রত্যাশা করিনি।
প্রার্থী যারা, আমরা যারা প্রার্থী তাদের তারা অনেক জায়গায় ঢুকতে পারে না, যে বাঘের অভিযোগ করেছে, কাদের অভিযোগ করেছে, ইয়ামির অভিযোগ করছে, ঠিক আছে, কারো কারো কোনো পাত্তা নাই।
আপনি ঢুকতে পেরেছেন কি?
না, আমি আমি প্রথম দিকে ঢুকতে পেরেছি, পরে আর ঢোকার চেষ্টা করি নাই, যেহেতু এই ঝামেলাগুলো হচ্ছে, ঠিক আছে। এইভাবে তো আসলে এই আওয়ামী লীগের দেখানো পথে ভোট কারচুপি, সূক্ষ্ম কারচুপি বা স্থূল কারচুপি বা ভোট লুট, যে লুটের যে DUCSU ELECTION, এটা তো আমরা চাইনি, আমরা কখনো চাইনি। আমরা জুলাই অভ্যুত্থানের পরে সুষ্ঠু একটা নির্বাচন চেয়েছিলাম ডাকসুতে এবং সারা বাংলাদেশের পরবর্তী ইলেকশনগুলোতে, সেটা কিন্তু হচ্ছে না। সেটা আজকে DUCSU ইলেকশনে নির্বাচন কমিশনার, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ছাত্র শিবির এবং ছাত্রদল যে ধরনের ভূমিকা রেখেছে তাতে যে স্পষ্টত বোঝা যায় এখানে ভোট মেকানিজম হয়েছে, ভোট ম্যানিপুলেট হয়েছে, ভোট কারচুপি হয়েছে। এই নির্বাচন করার কোনো মানে হয় না।
স্পেসিফিকলি মানে সুনির্দিষ্টভাবে কাকে আপনারা দায়ী করছেন, ছাত্রদল না ছাত্র শিবির?
প্রথম প্রধানত দায়ী হচ্ছে নির্বাচন কমিশনার। যে নির্বাচন কমিশনারকে আমরা বিশ্বাস করেছিলাম, মনে করেছিলাম যে ওরা ভালো কিছু একটা করবে, একটা মডেল তৈরি করবে DUCSU ইলেকশনে, নির্বাচন কমিশন হচ্ছে প্রধানত দায়ী। এরপরে হচ্ছে ছাত্র শিবির নানাভাবে কার্জন হল, শামসুন্নাহার হল, টিএসসি, এরকম বিভিন্ন জায়গায়, হ্যাঁ, জিমনেশিয়ামে তারা এই ভোট কারচুপি, ভোট যে ভোট প্রতারণা, হ্যাঁ, বা অন্যদেরকে ভোট দিতে না দেওয়া, এই কাজগুলো করেছে।
দিন শেষে যে ফলাফল হবে সেটি নিয়ে আসলে আপনারা কি করবেন, মেনে নেবেন কিনা সেই ফল?
এই ডাকসুতে কোনো মানে হয় না। আমরা তো আওয়ামী লীগের DUCSU ELECTION চাইনি, আমরা চেয়েছিলাম একটা সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে। নির্বাচন কমিশন সেটা করতে ব্যর্থ না। নির্বাচন কমিশন ইচ্ছে করে, হ্যাঁ, কাউ কাউকে না কাউকে প্রায়োরিটি দিয়ে এই কাজগুলো করেছে।